হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন এই যে ব্যাংক সমন্বয় বিবরণী করি, তো ব্যাংক সমন্বয় বিবরণী যদি জাবেদা করতে বলে, সাধারণ জাবেদা, তো সেই ক্ষেত্রে এই লেনদেনটির জাবেদা কী করব? এই লেনদেনে কি বলা আছে লক্ষ্য করি। আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যাত হয়েছে যা নগদানভুক্ত হয়নি, টাকা দশ হাজার। অর্থাৎ দশ হাজার টাকার চেক আমরা ব্যাংকে জমা দিয়ে এসেছিলাম, সেই চেক প্রত্যাখ্যান হয়ে ফেরত এসেছে। তো ফেরত আসলে কি করব? সেই চেক আমরা যার কাছ থেকে পেয়েছিলাম তাকে দিব, মানে কি আমরা দেনাদারের কাছ থেকে পেয়েছিলাম, ব্যাংক থেকে ফেরত পেয়ে এখন আমরা দেনাদারকে দিব। তো দেনাদার পাবে, তাই দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব ডেবিট। আর ব্যাংক যেহেতু আমাদেরকে ফেরত দিচ্ছে তাই ব্যাংক হিসাব ক্রেডিট হবে। আর একটা বিষয় বলি, এই চেকটা যেদিন আমরা জমা দিয়েছিলাম ব্যাংকে দেনাদারের কাছ থেকে পেয়ে, সেই দিন জাবেদা করেছিলাম ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট বা প্রাপ্য হিসাব ক্রেডিট, যাই বলি না কেন। আর এই চেক যদি প্রত্যাখ্যান হয় তাহলে ওই দিনের উল্টা হবে, অর্থাৎ এখন কি করব, ব্যাংক থেকে চেকটা নিয়ে আস্তে করে দেনাদারকে দিয়ে দিব বা প্রাপ্য হিসাবকে দিয়ে দিব। সেজন্য প্রাপ্য হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা হবে দশ হাজার টাকা। ব্যাখ্যায় লিখব ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যাত হয়েছে যা নগদানভুক্ত হয়নি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।